দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রথমবারের মতো শুরু হলো বেনাপোল-মোংলা রুটে ট্রেন চলাচল। মংলা কমিউটার ট্রেন শনিবার ১ জুন সকাল ১০টার দিকে ৫৪৯ জন যাত্রী নিয়ে বেনাপোল থেকে মংলার উদ্দেশ্যে ছেড়ে গেছে ট্রেনটি। এর মাধ্যমে রেলপথে যুক্ত হলো দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল ও সমুদ্র বন্দর মংলা। বেনাপোল থেকে ছেড়ে আসা বেতনা এক্সপ্রেস কমিউটার ট্রেনটি খুলনার মোহাম্মদনগর হয়ে মংলা কমিউটার নামে মংলা সমুদ্র বন্দরে পৌঁছাবে। এই যাত্রায় বেনাপোল স্থলবন্দর এবং মংলা সমুদ্র বন্দরকে সংযুক্ত করল ১৩৮ কিলোমিটার দূরত্বের এই রেলপথ। গত বছরের ১ নভেম্বর খুলনা মংলা পর্যন্ত নতুন রেল লাইনের উদ্বোধন করা হয়েছিল। উদ্বোধনের ৭ মাস পর এই রুটে ট্রেন চলাচল শুরু হয়েছে। ট্রেনটি খুলনা থেকে বেনাপোল চলাচলের সময় বেতনা এক্সপ্রেস নাম ঠিক রেখে বেনাপোল মংলা রুটে চলাচলের সময় মংলা কমিউটার নাম ধারণ করবে। ট্রেনটি বেনাপোল থেকে ছাড়ার পর নাভারন, ঝিকরগাছা, যশোর জংশন, রূপদিয়া, সিঙ্গিয়া, চেঙ্গুটিয়া, নোয়াপাড়া, বেজেরডাঙ্গা, ফুলতলা, আড়ংঘাটা, মোহাম্মদনগর, কাটাখালী, চুলকাটি, ভাগা ও দিগরাজ স্টেশনে যাত্রা বিরতির পর মংলায় পৌঁছাবে। বেনাপোল থেকে মংলা পর্যন্ত রেল চলাচল শুরু হয় বেনাপোলবাসী ভীষণ খুশি। জানা গেছে, খুলনা মংলা রেলপথ প্রকল্পটি নেওয়া হয় ২০১০ সালে। এটি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় অনুমোদন পায়। প্রকল্পটি তিনটি ভাগে বাস্তবায়ন করা হয়েছে। এর মধ্যে প্যাকেজ ১ রেল লাইন নির্মাণ, প্যাকেজ ২ রূপসা নদীর উপর রেল সেতু এবং প্যাকেজ ৩ টেলিযোগাযোগ ও সিগন্যালিং সিস্টেম। এসব প্রকল্পের আওতায় মূল লাইন সহ রেলওয়ের ট্র্যাকের দৈর্ঘ্য ৮৬.৮৭ কিলোমিটার। তার মধ্যে ৬৪.৭৫ কিলোমিটার ব্রডগেজ রেলপথ আর রূপসা নদীর উপর নির্মাণ করা হয়েছে ৫.১৩ কিলোমিটার রেল সেতু।
থাবা দেবে, থাবা দেবে মোবাইল। খবরদার।